কয়দিন বিরতির পর ফের এবার নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল অসম ত্রিপুরা সীমান্ত চোরাইবাড়িস্থিত পুলিশের ওয়াচ পোস্টের আসাম পুলিশ। জানা গেছে, আজ বেলা 12টা নাগাদ AS 01 QC 1076 নম্বরের একটি অনলাইন সামগ্রী বোঝাই কন্টেনার গাড়ি গুয়াহাটি থেকে ত্রিপুরা যাওয়ার উদ্দেশ্যে অসম ত্রিপুরা সীমান্ত চোরাইবাড়িস্থিত পুলিশ ওয়াচ পোস্টের সামনে পৌঁছালে গাড়িটিকে যথারীতি তল্লাশি চালানো হয় গেট ইনচার্জ প্রণব মিলের নেতৃত্বে পুলিশ কর্মীরা। এতে বিভিন্ন প্যাকেটজাত সামগ্রীর আড়াল থেকে 10 কার্টনে মোট 1600 বোতল নেশা জাতীয় কফ সিরাপ স্কফ উদ্ধার করা হয়, যার কালো বাজারি মূল্য আনুমানিক 15 লক্ষাধিক টাকার মতো হবে বলে জানান ইনচার্জ। এই কাণ্ডে জড়িত থাকার দায়ে গাড়ি চালককে আটক করেছে পুলিশ। ধৃতের নাম রাজেশ কুমার, বাবা মৃত কামেশ্বর ঠাকুর, জেলা মুজাফর, বিহার রাজ্যে। বাজারিছড়া থানার পুলিশ ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তাকে আজ থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদের পর আগামীকাল শুক্রবার জেলা আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ জানিয়েছেন। উল্লেখ্য, এই জাতীয় সড়ক ধরে গত দীর্ঘদিন ব্যাপক পরিমাণ নেশা সামগ্রী ত্রিপুরা হয়ে বাংলাদেশে পাচারের অভিযোগ রয়েছে। এতে সময়ে অসময়ে পুলিশি অভিযানে নেশা সামগ্রী সহ পাচারকারী ধরা পড়লেও ব্যাপক পাচার বাণিজ্যের লাগাম টানা সম্ভবপর হয়ে উঠছে না। কেননা পুলিশের পক্ষে প্রতিটি গাড়িতে চিরুনি তল্লাশি সম্ভব নয়। ফলে এই রোডকে অনেকে সেফ জোন হিসেবে ব্যবহার করছে বিশেষ পাচার চক্র। এতে একটি গাড়ি ধরা পড়লে অন্যটি পার হচ্ছে বলে স্পষ্ট ধারণা করা হচ্ছে। উক্ত গেট দিয়ে নেশা সামগ্রী পাচার বন্ধ করতে অত্যাধুনিক স্ক্যানিং মেশিন স্থাপনে জোরালো দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। এতে অনেকটা ঝুট ঝামেলা থেকে রেহাই পাবেন দূরপাল্লার চালকরা, পাশাপাশি ভিড়ও কমবে আন্তঃরাজ্য সীমান্ত চেক গেটে। Bureau report, Sbharat Live 24 hours.